হ্যালো বন্ধুরা, Variety of Life channel থেকে আমি মুনমুন আরও একবার চলে এলাম তোমার সাথে। আজকে দেখো কি রান্না করব। আজকে হচ্ছে এটা বলো তো কি, এটা কি হতে পারে তোমরা বলো তো দেখি, তোমরা বলতে পারো নাকি? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সাকস মাছ। আবার অনেকে বলে শঙ্কর মাছ বা শাপলা পাতা মাছ, এক এক জায়গায় এক এক রকম নামে বলে। তোমাদের জেলায় বিভিন্ন অঞ্চলে কে কি নামে বলো আমাকে সবাই কমেন্ট করে জানাবে। আর এটা কে কিভাবে রান্না করো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো মাছটা রান্না করার জন্য প্রথমে যেটা প্রয়োজন হবে সেটা হলো মাছটাকে ভাজতে হবে। তো আমি তার জন্য মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটা ভাজবো। এক এক করে মাছগুলো ভেজে নেব। দেখো মাছগুলো আমি ঠিক এই রকম করে ভেজে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা এখন মেন রান্নায় চলে যাচ্ছি। আমি ফোড়নের জন্য নিয়েছি এলাচ দারচিনি, আমি এটা দিয়ে দিচ্ছি। এলাচ দারচিনি ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ মতো পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় তিন চারটে লঙ্কা দিয়ে পেঁয়াজটা ভাজলে গন্ধটা একটু ভালো হয়। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দেব টমেটো, একটা টমেটো দিলাম। তারপর দেব এক চামচ হলুদ গুঁড়ো, তারপর দেব এক চামচ রসুন বাটা, তারপর দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, সামান্য লবণ। মশলাগুলো সামান্য একটু গরম জল দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেব ঝোল। আর এই মাছটা যেহেতু বেশি ঝোল খায় না, মাখা মাখা খায়, তাই অল্প একটু করে ঝোল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের সাথে মাছগুলো ফুটে সেদ্ধ হওয়ার জন্য এক এক করে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মাছ একদম রেডি হয়ে গেছে রান্না। আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। কমপ্লিট হয়ে গেছে আমার সাকস মাছ, শঙ্কর মাছ, শাপলা মাছ, যে যে নামেই ডাকো সেই মাছ। সবাইকে ধন্যবাদ। আর আমার Variety of Life চ্যানেলটা ভালোবেসে সবাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাইকে আবারও অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই।